তারকেশ্বর একটা সময় একটা মামলার সঙ্গে জড়িয়ে গিয়েছিল এবং সেই মামলার সম্বন্ধে জনপ্রিয়তা এতটাই হয়েছিল যে সেই মামলার শুনানি দেখার জন্য মানুষ টিকিট কেটে আদালতে হাজির হয়েছিলেন।
এইটিন টোয়েন্টি ফোর তেরোই মার্চ তারকেশ্বর নিবাসী এক সন্ন্যাসী তিনি খুনের দায়ে গ্রেপ্তার হন। আঠারোশো ছিয়াত্তর এদিকে নবীনও জেল থেকে মুক্তি পাচ্ছে, তাকে ক্ষমা করে দেওয়া হয়। এবং মানুষের আবেগ, মানুষের তীব্র যে একটা নবীনের নবীনের নামে জয়ধ্বনি, এটা কিন্তু একটা দেখবার মতো যে একজন খুনিকে সে সময় কিন্তু হিরো করা হয়েছিল।
শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। হাজার হাজার ভক্ত জলের বাঁক কাঁধে নিয়ে ছুটে আসেন হুগলি জেলার তারকেশ্বরে। ভক্তদের বিশ্বাস, তারকেশ্বরের স্বয়ম্ভু শিবলিঙ্গে জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। তারকেশ্বর মন্দির লাগোয়া দুধ পুকুর। দুধ পুকুরে স্নান সেরে মন্দিরে পুজো দেওয়াটাই দস্তুর এখানে। মন্দির দোকানপাট পার করে চোখে পড়বে এক বিশাল প্রাসাদ। তারকেশ্বর মন্দিরের শ্রাবণী মেলা হয় এই প্রাসাদের সামনেই। সবার চোখে এটি কেবল একটি ঐতিহাসিক ভবন, কিন্তু জানেন কি, এই প্রাসাদ ঘিরেই রয়েছে বাংলার এক রোমহর্ষক খুনের ইতিহাস।
এখনকার তারকেশ্বর মন্দির দেখে অতীত সময়ে এই মন্দিরের কালো কিস্সার আন্দাজ করাটা একটু কষ্টের। এখন এই শৈবতীর্থ হুগলির এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নে এক গঠনমূলক ভূমিকা রাখে। কিন্তু ঊনবিংশ শতাব্দীতে তারকেশ্বর মন্দিরের গদির দখল ছিল গিরি মহন্তদের হাতে। তাঁরা শুধু ধর্মগুরুই ছিলেন না, বরং ছিলেন একাধারে জমিদার, ব্যবসায়ী, শক্তিশালী সামন্ত প্রভু। তাঁদের ছিল লেঠেল বাহিনী, দারোয়ান, হাতি, এমনকি সুদূর তিব্বত পর্যন্ত বিস্তৃত ছিল তাঁদের বাণিজ্য সংযোগ। ভুটানের পথ দিয়ে সিল্ক রুট হয়ে গিরি মহন্তদের বাণিজ্য চলত তিব্বতে। আর এর ফলে তাঁদের হাতে যে বিপুল অর্থ আসত তা প্রায়ই তৈরি করত অনর্থের। এই প্রভাবের আড়ালেই চলত নানা অনৈতিক কাজ। আঠেরোশো চব্বিশ সালের তেরোই মার্চ মহন্ত শ্রীমন্তগিরি এক বেশ্যারূপপতিকে খুন করে ফাঁসির সাজা পান। তবে এসবকে ছাপিয়ে যায় এলোকেশী হত্যা মামলা। আজকের এই ভিডিও তারকেশ্বর মন্দিরের সেই কালো অধ্যায়কে নিয়েই।
হুগলির এই তারকেশ্বর একটা সময় ব্রিটিশ ভারতে একটা মামলার সঙ্গে জড়িয়ে গিয়েছিল এবং সেই মামলার সম্বন্ধে জনপ্রিয়তা এতটাই হয়েছিল যে সেই মামলার শুনানি দেখার জন্য মানুষ টিকিট কেটে আদালতে হাজির হয়েছিলেন। এলোকেশী হত্যা মামলা আজও বাংলার ইতিহাসে একটা উল্লেখযোগ্য স্থান নিয়ে থাকে।
তারকেশ্বরের অদূরে কুমরুল গ্রামের নীলকমল মুখোপাধ্যায়ের ছিল তিন কন্যা, প্রসন্নময়ী, এলোকেশী ও মুক্তকেশী। নীলকমলের প্রথম স্ত্রী বিয়োগের পর তিনি বিবাহ করেন মন্দাকিনী নামের এক মহিলাকে। মেজকন্যা এলোকেশীর বিয়ে হয় কলকাতার শিক্ষিত বাবু নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এলোকেশী ছিলেন সুন্দরী, কিন্তু বিয়ের পরেও সন্তান না হওয়ায় সৎ মা মন্দাকিনী তাকে নিয়ে যান তারকেশ্বরের মহন্ত মাধব গিরির কাছে। দৈব ওষুধ দিয়ে রোগ ব্যাধি নিরাময়ে সে সময় তারকেশ্বরের শিব মন্দিরের সুনাম ছিল। মহন্ত মাধবগিরি নীলকমলের দ্বিতীয় স্ত্রী মন্দাকিনীর পূর্ব পরিচিত ছিলেন। মাধবগিরি ধর্মগুরু নামে পরিচিত হলেও ছিলেন চরম ব্যভিচারী।
এলোকেশীকে অচৈতন্য করে তাঁর সতীত্ব হরণ করেন গিরিমহন্ত। এরপর নীলকমলকে অর্থ ও চাপ দিয়ে আর মন্দাকিনীকে সোনার গয়না দিয়ে প্রতিদিন এলোকেশীকে মন্দির প্রাসাদে যেতে বাধ্য করেন মোহন্ত মাধবগিরি। মাত্র তেরো চোদ্দ বছরের এলোকেশী প্রতিদিন বিকেলে যেত গিরিমহন্তের প্রাসাদে আর ফিরত পরদিন সকালবেলা। কখনো সঙ্গী মন্দাকিনী, কখনো প্রসন্নময়ী, আবার কখনো তাদের কাজের ঝি তেলি বউ থাকো। এই ঘটনা জানাজানি হয় এলাকাবাসীদের মধ্যে। এক সময় তা পৌঁছয় নবীনের কানে। সে সিদ্ধান্ত নেয় স্ত্রীকে নিয়ে কলকাতায় গিয়ে নতুন করে সংসার করবে। নবীন পালকির ব্যবস্থা করে এলোকেশীকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ঠিক সেই সময় গিরিমহন্তের লেঠেল বাহিনী গোটা তারকেশ্বর ঘিরে ফেলে। এলোকেশীর কলকাতা যাওয়া হয় না আর। এই অবস্থায় নবীন ও এলোকেশীর মধ্যে এক প্রস্থ বাদানুবাদ হয়। এলোকেশী তার দোষ স্বীকার করে বলে মোহন্ত তাকে মেরে ফেলবে, সে এর থেকে বাঁচতে চায়। নবীন মোহন্তের কাছে গিয়ে তাকে শাসিয়ে আসে। শ্বশুরবাড়ি ফিরে নবীন একটি আঁশবটি এলোকেশীর গলায় চালিয়ে দেয়। ধড়ের থেকে মুন্ডু আলাদা হয়ে পড়ে। তীর তীর করে কাঁপতে থাকে সুন্দরী এলোকেশীর দেহ। নবীন ছুটে বেরিয়ে যায়। যেতে যেতে তার শালিকাকে বলে, তোর দিদিকে আমি আঁশবটি দিয়ে কেটে ফেলেছি। এরপর সোজা ব্রিটিশ পুলিশের চৌকিদারের কাছে গিয়ে নিজের কৃতকর্মের কথা জানিয়ে আত্মসমর্পণ করে নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
নবীনবাবু কাজ করতেন কলকাতাতে, আর মাঝে মাঝে কুমরুলে আসতেন। আর সেই অবসরে মানে নবীনবাবু যেহেতু বাড়িতে থাকতেন না, এলোকেশীর সঙ্গে মহান্তর একটা সম্পর্ক গড়ে ওঠে এবং সেটা কার অ্যাপ্রোচ কী ছিল সেটা এখন আলোচনা করাটা বৃথা। তবে এটুকু আমরা বলতে পারি যে মহান্ত কিন্তু প্রলোভ মানে প্রলোভনের ফাঁদে ফেলেছিলেন এলোকেশীকে, এটা বিভিন্ন প্রমাণ থেকে জানা যাচ্ছে যেটা আর কি। এখন সেটা যাই হোক, পরবর্তীকালে নবীন সেটা জানতে পেরে যায় এবং জানতে পেরে গিয়ে এলোকেশীকে হত্যা করে আঁশবটি দিয়ে।
হত্যা করবার পরে সে নিজেই সারেন্ডার করে, তারপরে তার বিচার প্রক্রিয়াটা শুরু হয়। এখন এটা একটা আপাত দৃষ্টিতে একটা খুনের একটা কেস, যে নবীন মেরেছে স্ত্রীকে, কিন্তু গোলমালটা যেটা হয় সেটা হচ্ছে তৎকালীন সময়ে এই যে খুব পরিষ্কার করে বলতে গেলে সতীত্বের প্রতি একটা পুরুষতান্ত্রিক তান্ত্রিক একটা কি বলবো পবিত্রতা, পবিত্রতা বোধ, এই বিষয়টা বাংলার মানুষকে কিন্তু ভীষণভাবে প্রভাবিত করে। যে নবীনের জায়গায় যদি আপনি থাকতেন আপনারও তো মাথা ঠিক থাকতো না। অতএব মূল দোষী কে? দোষী মহান্ত। এইটা মিডিয়া ট্রায়াল বলুন, আজকে যে কথাটা আমরা খুব পপুলার আমরা শুনি, মহান্ত দোষী হয়ে যায় মানুষের চোখে। এখন নবীনকে বাঁচাতে হবে। নবীনকে বাঁচাতে যারা ছুটে আসেন, বিখ্যাত সব আইনজীবীরা ছুটে আসেন। কারা ছুটে এসেছিলেন আমি কয়েকজনের নাম বলছি। Umesh Chandra Bandyopadhyay, W C Banerjee. এখন নবীন তো অলরেডি সে দোষ স্বীকার করে ফেলেছে। হঠাৎ এই আইনজীবীদের চাপে পড়ে সে বলে, তাকে যখন জিজ্ঞেস করা হয় তুমি কি তোমার স্ত্রীকে মেরেছো, সে বলে আমি আমার স্ত্রীকে মেরেছি কিনা আমি জানি না। এসব অসংলগ্ন কথা সে বলতে থাকে। অন্যদিকে মহান্ত তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, তার নামেও মানে ওয়ারেন্ট বেরোয়। মহান্ত তখন কি করেন, খুব অদ্ভুত একটা কাজ, তিনি তখন চন্দননগরে গিয়ে লুকিয়ে থাকেন। কেন লুকিয়ে থাকেন? চন্দননগর তখন ফরাসিদের উপনিবেশ। এখন ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের কিন্তু আমরা যেটাকে এখন বোধহয় বলে এক্সট্রাডিশন প্যাক্ট, অর্থাৎ প্রত্যর্পণ চুক্তি আর কি, সেই চুক্তিতে যে অপরাধগুলো তালিকায় ছিল যে এই এই অপরাধ, এই অপরাধে অভিযুক্ত ব্যক্তিদেরকে আমরা ফিরিয়ে দিতে পারবো, তার মধ্যে কিন্তু পরস্ত্রী গমন ছিল না।
আচ্ছা, সেই আইনের ফাঁকটা কাজে লাগে।
সেই ফাঁকটা কাজে লাগিয়ে মহান্ত চলে যান চন্দননগরে। এদিকে মামলা চলছে, কোর্ট বল মানে কোর্ট অপেক্ষা করে আছে কখন আমাদের মহান্তর আইনজীবী আসবেন, কিন্তু মহান্তর আইনজীবী আসেন না, বারবার ডেট মিস করেন। দেখা গেল এক সময় তিনি যখন এলেন, তিনি তখন একজন উকিলকে নিয়ে এলেন। তিনি একটা অদ্ভুত কথা বললেন যে এই যে জয়েন্ট ম্যাজিস্ট্রেটের এজলাসে মামলাটা হচ্ছে, জয়েন্ট ম্যাজিস্ট্রেটের কি কি সেই পাওয়ারটা দেওয়া আছে? ম্যাজিস্ট্রেট কি ওনাকে কোনো লিখি লিখিত পাওয়ার দিয়েছেন এই মামলাটাকে চালাবার?
এবার জয়েন্ট ম্যাজিস্ট্রেট সেটা দেখাতে পারেন না, ফলে পুরো সাক্ষ্য প্রমাণাদি যা মানে গ্রহণ হয়েছিল পুরো ব্যাপারটা নষ্ট হয়। এবং আপনারা জানেন যে যে কোনো মামলার ক্ষেত্রে একেবারে লোয়ার কোর্টে যে প্রিলিমিনারি এভিডেন্সগুলো সংগ্রহ করা হয় সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট।
হুম,
হায়ার কোর্ট দেখে তার judgmental error, legal error error কিছু আছে কি না, কিন্তু প্রিলিমিনারি এভিডেন্সগুলো কিন্তু লোয়ার কোর্টে কালেক্ট হয় এবং সেটা জাস্ট আফটার the crime যত সময় নষ্ট হয় তত কিন্তু সেটা নষ্ট হতে থাকে।
নষ্ট হয়ে
তো ওই যে বিরাট সময়টা নষ্ট হলো মহান্তের কারণে, তারপরে পুরো মামলাটা কিন্তু ঘেঁটে যায়। তারপরে আবার মামলাটা শুরু হয় এবং ততদিনে যারা যারা মহান্তের এগেনস্টে, মানে মহান্তর সঙ্গে এলোকেশী সম্পর্ক নিয়ে যারা সাক্ষ্য দিয়েছিলেন, একে একে তারা সবাই মারা যেতে থাকেন। কাউকে কাউকে নেশাদ্রব্য খাইয়ে চুপ করে রাখা হয়। তো এই পুরো ডিটেল ব্যাপারটা আমি খুব পরিষ্কার করেই বলছি, আমাদের সম্মাননীয় শ্রদ্ধেয় লেখক, অত্যন্ত গুণী মানুষ, আমরা তার বই পড়ে সমৃদ্ধ হই, নিখিল সরকার শ্রীপান্থ, তার বইয়ে কিন্তু এই মামলার কথা আছে এবং গুরুত্বপূর্ণ তথ্য উনি আমাদেরকে দিয়ে সমৃদ্ধ করেছেন। আমি যেটা করেছি সেটা হচ্ছে মামলার যে হাইকোর্ট থেকে আরম্ভ করে একবারে প্রিভি কাউন্সিল পর্যন্ত মামলা চলেছিল, সেই কাগজগুলো আমি জোগাড় করবার চেষ্টা করেছি। কিছু কিছু পেয়েছি, কিছু আমি শ্রীপান্থের বই থেকে আমি কিছু পেয়েছি, কিছু অরিজিনাল মানে যেগুলো ইন্টারনেটে আমি পেয়েছি আর্কাইভ থেকে বা ব্রিটিশ নিউজ পেপার আর্কাইভ থেকে আমি সেগুলো সংগ্রহ করেছি এবং আমার বইয়ে দেখিয়েছি, তা যাতে করে ব্যাপারটা আরও সলিড হয়, আরও গ্রহণযোগ্য হয়। এবং তখন সমাচার দর্পণ সহ আরও অনেক পত্রপত্রিকায় এই নিয়ে খবর বেরিয়েছিল, আমি সেগুলো থেকে খবর সংগ্রহ করে একটা রিকনস্ট্রাক্ট করবার চেষ্টা করেছি পুরো কেসটাকে। তো সেটি কিন্তু আমার এই বইয়ে আছে। এবং অবশেষে যেটা দেখা যায়, নবীনের তো যাবজ্জীবন দ্বীপান্তর হয় আর মহান্তের জেল হয় কিছুদিনের। এখন মহান্ত যখন, মানে মহান্তের নাম ছিল মাধবগিরি, মাধবগিরি যখন জেল থেকে ছাড়া পাচ্ছেন আঠারোশো ছিয়াত্তর, এদিকে নবীনও জেল থেকে মুক্তি পাচ্ছে, তাকে ক্ষমা করে দেয়া হয়। এবং মানুষের আবেগ, মানুষের তীব্র যে একটা নবীনের নবীনের নামে জয়ধ্বনি, এটা কিন্তু একটা দেখবার মতো যে একজন খুনিকে সে সময় কিন্তু হিরো করা হয়েছিল, এবং তার কারণ ছিল ওই একটু আগে যেটা বললাম আর কি সেটা। এমনকি যখন নবীনকে দোষী সাব্যস্ত করা হচ্ছে তখন সে কি হাহাকার, মানে প্রত্যেকটা সংবাদপত্র তখন নবীনের হয়ে সওয়াল করছে। তো এই যে একটা ব্যাপার, এটা তৎকালীন সময়ে থিয়েটার, নাটক এবং কালীঘাটের পটচিত্রকে ভীষণভাবে প্রভাবিত করেছিল, খুব ফেমাস।
হুম, কালীঘাট পটচিত্রতে আছে। বটতলা বটতলার বই যেটা বটতলা সাহিত্য, সেখানেও এটা নিয়ে চর্চা হয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই এটা নিয়ে চর্চা হয়েছে, আছে। এবং <clears throat> তখন স্টার থিয়েটারকে পপুলার করার পিছনে এলোকেশী কাণ্ড। মানে যখন বলা হচ্ছে যে শর্মিষ্ঠা নাটক লিখেছেন আমাদের মাইকেল মধুসূদন, সে নাটক চলছে না, কিন্তু যখন মহান্তের একই কাজ এই নাটকটা যখন অভিনীত অভিনয় করা শুরু হলো, তখন লোকের একবারে সাড়া পড়ে গেল যাকে বলে। স্বামী বিবেকানন্দ তখন হননি, তখন ছোটবেলায় উনি ওনার জীবন কাহিনীতে পাওয়া যাচ্ছে যে তিনি স্মৃতিচারণ করেছেন যে এই সময় ওই এলোকেশী কাণ্ড নিয়ে কীরকম রিয়াকশন হয়েছিল কলকাতার বাবু সমাজে আর কি। তো এলোকেশী কাণ্ড অবশ্যই একটা কালো অধ্যায়, কিন্তু খুব মানে রূঢ় কিছু বাস্তবকেও আমরা চোখের সামনে দেখতে পেয়েছি। সে সময় মানুষের ভাবনা কীরকম ছিল, নারী পুরুষের ভেদ কীরকম ছিল, সামাজিক ইতিহাসটা কি ছিল, আমরা অনেকটা বুঝতে পারি।
এই মামলার শুনানি এতটাই চাঞ্চল্য সৃষ্টি করেছিল যে মানুষজন টিকিট কেটে শুনানি দেখতে যেত। এই ঘটনায় জনমত গড়ে ওঠে। তারকেশ্বরের পুণ্যভূমিতে পা পড়ে বহু বিখ্যাত ব্যক্তির।
এটাও ঠিক যে এটা একদিকে যেমন কালো অধ্যায়, তেমনি এটা হয়েছিল বলে পরবর্তীকালে ঘটনা প্রবাহে আমরা দেখতে পাবো যে তারকেশ্বরকে কেন্দ্র করে বহু বিখ্যাত মানুষের কিন্তু সমাগম হয়েছে।
এটা অশুভ
হ্যাঁ হ্যাঁ, মানে এই অশুভ শক্তিকে বিনাশ করবার জন্যে এত মানুষের পদধূলিতে ধন্য হয়েছে তারকেশ্বর।
তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র।
অবশ্যই সুভাষচন্দ্র ছিলেন। মোট কথা এই মহান্তদের এই জীবনযাপনের কারণেই কিন্তু আরো বেশি বিতর্কিত তারা হয়ে পড়েন।